দেখতে দেখতে 8 দিন বেরিয়ে গেল। আজকে বাড়ি ফেরার পালা। বর আসবে নিতে, সাথে বড়দি, ছোটদি আর তার সাথে আমার জেঠি শাশুড়ি মাও আসবে। তো সকাল থেকে চলছে রান্না বান্না। আমি বাড়ি যাব দেখে বড় দিদিও আসে। বড় দিদির বাড়ি তো শিলিগুড়ি, শিলিগুড়িতেই বিয়ে হয়েছে। তো আমি আজকে বাড়ি চলে যাব দেখে বড় দিদি, জাইম্বু আর তার সাথে ভাগনাও আসছে বাড়িতে। আর এটা হচ্ছে বড় মার মা, মানে আমার দিদা হবে। আজকে সকালবেলায় আসে, আর সকালবেলা থেকেই এত কথা, এত কথা যে মনে হচ্ছে কতদিন থেকে যে পরিচয়। যাই হোক, ভালোই লাগলো আজকে আসে, সবাই মিলে দেখা করলো আমার সাথে। আর এদিকে চলছে রান্না বান্না। বড় দিদি মাছ রান্না করছে আর ছোট দিদি রান্না করছে মাংস, এখন বসাবে। আর জাইম্বু কাজ থেকে চলে আসলো। জাইম্বুকে বললাম, "জাইম্বু, তুমি কিন্তু থাকবা।" জাইম্বু বলছে, "আমি কাজ থেকে তাড়াতাড়ি চলে আসব।" আর এদিকে দিদি সারাদিন না খেয়ে বেচারা কাজ করেই যাচ্ছে, করে যাচ্ছে, একা হাতে সবগুলো রান্না করছে। আমাকে তো রান্না করতেও দিচ্ছে না। বলেছি বেশি কিছু বানাতে হবে না, কিন্তু তারপরেও তিন চারটা তরকারির মতো বানিয়েছে। যাই হোক।
রিকু চলে আসছে আমাকে নিতে, ওরা বাইরে দাঁড়ায় আছে, তো আমি ওদেরকে আনতে যাচ্ছি। চলো যাই।
বিয়ের 6 মাস হলো, এই প্রথম আমরা দুজন আলাদা থাকলাম 8 দিন। এখানে আসার 3 দিন পর রিকু আমাকে ফোন করে দেখা করতে বলেছিল। বলছে, "আমি রাস্তায় যাচ্ছি, তুই শুধু বাইরে আসবি, দেখে আমি চলে আসব।" কিন্তু আমি বলেছি ভাদ্র মাসে দেখা করতে নাই, এক সপ্তাহ থাক শুধু। তো ও তো মানছিল না, কিন্তু তারপরেও আমরা এক সপ্তাহ না দেখা করেছিলাম। আজকে ফাইনালি ও আমাকে নিতে আসছে, মনটা ভীষণ ভালো লাগছে। আর ও দেখছো কত হাসি খুশি, আজকে বউকে নিতে আসছে দেখে ওর সকাল থেকে নাকি মনটা খুব খুশি খুশি লাগছিল। যাই হোক, বড়দি ছোটদি সবাই চলে আসে নিতে, রূপম বেটাও আসে আমাকে নিতে, দেখছো? আর দেখো কি সুন্দরভাবে আমার দিকে তাকিয়ে আছে। বড় মা সকালবেলা ফোন করেছিল শাশুড়ি মাকে, বলছিল আসতে। তো মা বাবা বলছে আমাদেরকে যেতে নেই, মা বাবাকে যেতে নেই আনতে, তো জেঠি শাশুড়ি মা যাবে। তো জেঠি শাশুড়ি মা আসে, বেশ ভালো লাগছে জানো। আর এই যে আমাদের সুজুরানি, আর এই যে আমাদের রূপম বেটা, বড়দি ছোটদিকে কি সুন্দর লাগছে না, কি সুন্দর সেজে গুজে আসছে, আমার ভীষণ ভালো লাগছে। মাত্র এক সপ্তাহই তো আলাদা ছিলাম, কিন্তু তারপরেও না মনে হচ্ছে কতদিন ধরে যে দেখিনি। সবাইকে দেখার পর মনটাতে ভীষণ আনন্দ হচ্ছে আর খুশি হচ্ছে। চলো এবার তাহলে সবাইকে ভেতরে নিয়ে যাই। বড় মা, দিদিগুলো সবাই অতি আগ্রহে বসে আছে, জামাই কখন আসবে, জামাই কখন আসবে। জামাইয়ের জন্য সেই সকালবেলা থেকে চলছে রান্নাবান্না, সবাই অপেক্ষায় আছে। ফাইনালি জামাই চলে আসলো, বাড়ির সবাই অনেক খুশি। যাই হোক, সবাই এখন বসে আছে। আর এদিকে আমার দেওর মশাইও আসছে। আর এদিকে বড় দিদি কোল্ড ড্রিঙ্কস ঢালছে গ্লাসে সবার জন্য। আমাদের বাড়ির লোকগুলো কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসে, তাই বললাম চা বানানোর দরকার নেই, কোল্ড ড্রিঙ্কসই দাও, গরম থেকে আসছে তো ঠান্ডাটাই খেতে খুব পছন্দ করবে। তাই বড় দিদি আবার সাথে সাথে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছে সবাইকে। একটু পর তো সবাইকে ভাত খাওয়ানো হবে, তাই আর চা বানাতে দিলাম না, এখন কোল্ড ড্রিঙ্কস খাক, তারপরে সবাইকে ভাত খাওয়ানো হবে। আর এদিকে নতুন জামাই কেমন লজ্জা পাচ্ছে দেখছো।
24টা দাঁত বের করে হাসছে। বড় মা আবার রূপম বেটাকে কোলে নিল, আর রূপম বেটাও কি সুন্দর কোলে গেল। ও একদমই বাহানা করে না, সবার কোলে যায়, সবার মন রাখে। চলো এদিকে আবার মাংস রান্নাও হচ্ছে, বাইরে রান্না করছিল, বাইরে থেকে এখন ভিতরে নিয়ে আসলো, হয়েই গেছে প্রায়, এখন শুধু ঝোলটা ফুটলেই নামিয়ে দিবে গরম মশলা দিয়ে। ভাইয়ের বউটার দিকে তাকিয়েছিল রূপম বেটা, তাই ভাইয়ের বউটা একটু কোলে নিল, দেখলাম চলেও গেল কোলে জানো। এদিকে আবার বড় দিদিও কোলে নিচ্ছে। বড়দি ছোটদি আমার ব্লগ দেখে বলছে ঠাকুরগুলো কোথায় আছে। এর আগের ব্লগে তো ঠাকুরগুলো দেখেছি, বড়দি ছোটদি নাকি খুব ভালো লাগছে, তাই বললাম চলো তাহলে দেখাই নিয়ে আসি। এখন নিয়ে আসি ছাদে, তো ছাদে এসে ঠাকুরগুলোকে প্রণামও করলো। আর কি সুন্দর লাগছে না বড়দিকে ছোটদিকে, মনে হচ্ছে নতুন বউ। আমরা ছাদেই ছিলাম, সবাই গল্প করছিলাম, আর দিদিরা ডেকে বলল আসো এবার খেয়ে নাও। তো তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আমি আর রিকু পরে বসবো, আমি বলছি আমি আগে দিই, রিকু তো আমি না খেলে রিকুও খাবে না জন্য রিকু আবার অপেক্ষা করছে। সব বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছি খেতে, আর বড়দি ছোটদিকেও বসিয়ে দিয়েছি, যেহেতু ওদের বাচ্চা আছে, বাচ্চা নিয়ে খেতে পারবে না, এই জন্য আমরা ধরেছি বাচ্চাগুলোকে, আর বড়দি ছোটদি এখন খেয়ে নিচ্ছে। আর রূপম বেটা দেখছো ক্যামেরা অন হলে ও তাকাবেই ক্যামেরার দিকে, কি সুন্দর ভদ্র বাচ্চার মতো তাকিয়ে আছে। আর এখন সবাই এদিকে খাওয়া দাওয়া করছে, দিদিদের সাথে সাথে বড় মাও আবার পরিবেশন করছে। আমি না খুব একটা ভালো করে পরিবেশন করতে পারি না, তাই আমি জল পাতা এগুলোই দিয়েছি। বড় মা দিদিরা সবাই এদিকে পরিবেশন করছে, আর সবাই কি সুন্দরভাবে খাচ্ছে দেখেও মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে নিজের বাড়ি। আর বড় মা না নিজের মায়ের মতো এত আদর যত্ন করে খাওয়াচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। চলো এবার আমরাও বসে গেছি খেতে, পাশে রিকুও বসে খেতে। আর খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, করলা দিয়ে আলু ভাজা, কচু শাক, আর তার সাথে ছিল অনেকগুলো সবজি মিলে একটা ঘন্ট, মাছের ঝোল, আর ছিল মাংস। খাবারের শেষে ছিল দই আর মিষ্টি। সবগুলো খাবার এত টেস্টি হয়েছে না, আর খাসির মাংসটা তো আমার ভীষণ ভালো লাগছে। ছোট দিদি এত সুন্দরভাবে রান্না করেছে, বাড়ির লোকগুলো খেয়ে সবাই এখনও পর্যন্ত নাম করছে, খুব নাম করছে, আর মনে হচ্ছে বিয়ে বাড়ির খাবার। তার সাথে ছিল শালপাতার থাল, আর শালপাতার থালে প্রথমবার আমি একবারে চেটে চুটে খেয়েছি। রিকুর থাল তো পরিষ্কার, সাথে আমার থালও পরিষ্কার। এদিকে দিদিও বসে গেছে আর ভাইয়ের বউটাও বসে গেছে, ওরাও খাচ্ছে। আর ওদিকে দুই বিয়ানিও বসে পড়ছে খেতে। কি সুন্দর লাগছে দুই বিয়ানিকে একসাথে, তাই না বলো? চলো এবার আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন চলে আসলাম আমরা জয়াদির বাড়িতে। দিদিদের বাড়িটার হোম ট্যুর দিয়েছি আমি ব্লগে, তো রিকু দেখে বলছে আমি আগে গিয়ে দিদিদের বাড়িটা দেখব, টিনের দুতলা বাড়িটা ওর দেখার খুব শখ ছিল, তাই দিদি একবার এই বাড়িতেও নিয়ে আসলো বেড়াতে।
একবার দেখলে হয়ে গেল, আমরা ভুলে যাবো, ওরা ভুলবে না।
দিদিদের বাড়ি থেকে এখন চলে আসলাম আমরা জেঠু বাড়িতে। জেঠু বাড়িতে এসে সবাই এখন বসে গল্প করছে। ওই যে পিছনে সাদা জামায় যাকে দেখছো, উনি হচ্ছে বড় দিদির বর, মানে জাইম্বু হবে আমার। আর এই যে ব্ল্যাক টি শার্ট ভাগনাটা, ওটা হচ্ছে বড় দিদির ছেলে। আর এদিকে রিকু বসে গল্প করছে। আর ওই যে আমার জেঠু বসে আছে চেয়ারে, সবাই মিলে এখন গল্প করছে। আর রিকু ড্রাইভার দাদাকে ফোন করছিল যে আমাদেরকে নিতে আসো। আর এদিকে বড় মাও বসে গল্প করছে, সবাই মিলে এখন গল্প করছে। ব্ল্যাক টি শার্টে ভাগনাটাকে যে দেখছো, ওই ভাগনাটা নাকি রোজ দিন টিভিতে আমার ব্লগ দেখে। দিদিবাড়ির সবাই আমার ব্লগ টিভিতে দেখে। শুনে তো ভীষণ ভালো লাগলো। দিদিদের যে জাগুলো আছে, দিদিকে নাকি বলে আমার ব্লগ নাকি তাদেরকে খুব ভালো লাগে, আমার সাথে নাকি দেখাও করতে চায়। একবার যাব দিদিদের বাড়িতে আর সবার সাথে দেখা হয়ে যাবে। দিদি সবাইকে খাওয়ানোর পর এবার নিজে বসে খেতে। ফাইনালি এবার বিদায় নেওয়ার পালা। দেখতে দেখতে 8 দিন কি করে বেরিয়ে গেল আমি এক মুহূর্তের জন্যও বুঝতে পারিনি। বড় মা, বড় বাবা, দিদিগুলো এক মুহূর্তের জন্যও বুঝতে দেয়নি যে এটা আমার বাপের বাড়ি না। বড় মা, বড় বাবা নিজের মা বাবার মতো আমাকে আদর যত্ন করে 8 দিন রেখেছে। আমার শ্বশুরবাড়ির লোকগুলোকেও এত সম্মান করেছে। এগুলো কিন্তু নিজের মা বাবার করার দায়িত্ব। সে জায়গায় বড় মা, বড় বাবা নিজের মা বাবার মতো করে আমার এই দায়িত্বটা নিয়েছে, আমাকে এত ভালোবাসা দিয়েছে। এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। বড় মা, বড় বাবাকে আসার সময় বলে আসি, বিয়ের 6 মাস হয়ে গেল, আমার বাপের বাড়ির লোক একজনও আসেনি। যখন শ্বশুরবাড়িতে অনুষ্ঠান হয় সবাই বলে তোমার মা বাবা আসেনি। আমার জাগুলোর আসে, কিন্তু আমার মা বাবা আসে না দেখে আমার ভীষণ কষ্ট হয়। বড় মাকে বড় বাবাকে বলছি, বড় মা তুমি অন্তত যেও। বড় মা বলছে হ্যাঁ মা আমি যাব। চলে আসলাম বাড়িতে। আমরা তো সবাই মাংস ভাত খেয়ে আসছি, মা বাবা খায়নি দেখে ভীষণ খারাপ লাগছিল। তাই রিকুকে বললাম যা না মা বাবার জন্য মাংস নিয়ে আয়। তো দেখি কথাটা শুনলো আর মাংস নিয়ে আসলো। তাই এখন বাড়িতে মাংস রান্না হচ্ছে মা বাবার জন্য। আর আমরা যেহেতু খেয়ে আসি খুব একটা বেশি করে খাবো না। জেঠুদের বাড়ি থেকে দেখো আমাকে কি কি দিয়েছে, চলো তোমাদের সাথে এবার শেয়ার করি। এই যে এই শাড়িটা আমাকে দিয়েছে, কি দরকার ছিল দেওয়ার বলো তো? যাই হোক, এত ভালোবেসে দিয়েছে দেখে আমি এই শাড়িটা অনেকবার পরবো জানো, ভীষণ ভালো লাগছে আমার শাড়িটা, খুব সুন্দর দেখতে। আমার সাথে সাথে আবার জামাইকেও দিয়েছে, দেখো এই যে এত সুন্দর একটা শার্ট দিয়েছে, তার সাথে আবার প্যান্টও দিয়েছে। এগুলো সব জয়াদির চয়েস। শাড়ির সাথে ম্যাচিং করে আবার শার্টটাও কিনেছে, খুব ভালো লাগলো। দুজন মিলে যদি এটা পরি একদম মেয়ে জামাই লাগবে, তাই না বলো? আর এই দেখো এবার শাড়িটা ভালো করে তোমাদেরকে দেখাই। এই হলো আঁচলটা, আর গোটা শাড়িটাতে সুন্দর একটা প্রিন্ট করা আছে। তো চলো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই। আর হ্যাঁ, ব্লগটা যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। টাটা।